আগে শান্ত হয়ে বসো, ছুটতে ছুটতে ভালোবাসার কথা কিভাবে বলি? পৃথিবীর সব পুরাণ প্রাচীন জনপদ ঘুরে আমি এসেছি। আমার সর্বাঙ্গে দেখো কত বিচিত্র চিত্র রং রূপ আঁকা। আমার ভেতরে তবুও আমি একা। তারপরও আমি উচ্চারণ করি, হে প্রেম, হে আনন্দ, সে এক সত্য, আর সব মিছে। আগে শান্ত হয়ে বসো, দুটো কথা বলি, দুটো গাছ দেখি, দুটো পাখি দেখি, জল দেখি টলমল। ছুটো হোক আর সব, ফুটো হোক। আমাদের দুজনের ঘনিষ্ঠ মূর্তি এরপর যদি ভাঙে, ভাঙুক জলের ধ্বনি, সে ভাঙন মোহময়। যাবে, যাবেই তো, একাই যেতে হবে। বসো শান্ত এই সন্ধ্যায়, দুটো কথা বলি।